দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও।
দক্ষ লোকের পক্ষ লইয়া, ভালো লোক জয়ী করিয়া দেশ বাঁচাইও।
ভাইরে দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও, ভাইরে দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও।
সবাই বলো, যোগ্য লোকের, ন্যায় ইনসাফের, ভালো লোকদের, ঐক্যমতের, দেশ বাঁচাইতে, দাড়ি পাল্লা।
দাড়ি পাল্লা। দাড়ি পাল্লা। দাড়ি পাল্লা। দাড়ি পাল্লা। দাড়ি পাল্লা। দাড়ি পাল্লা। দাড়ি পাল্লা। দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও, ভাইরে দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও।
আগে পিছে ভাই বানিও, যারে তারে ভোট না দিও, ঐকমতের প্রার্থী এবার,
ঐকমতের প্রার্থী এবার ভাইরে দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও, ভাইরে দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও।
জয়ী করিও। যারা কেবল চুক্তি করে, খুশি রাখে প্রভুদের, ভাতা পাইয়া দেশটা যারা,
ভাতা পাইয়া দেশটা যারা
ধ্বংস করিল, তাদের সবাই এবার নট করিও।
ভাইরে দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও, ভাইরে দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও।
রিক্সাওয়ালার, জেলে চাষির, গরিব দুঃখীর, সব মানুষের, শান্তি সুখের, দাড়ি পাল্লা।
দাড়ি পাল্লা। দাড়ি পাল্লা। দাড়ি পাল্লা। দাড়ি পাল্লা। দাড়ি পাল্লা। দাড়ি পাল্লা। দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও, ভাইরে দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও।
ওই সকল মীর জাফরদের, ঘসেটি বেগমদের মিঠা মিঠা কথায় আর,
মিঠা মিঠা কথায় আর ভাইরে দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও, ভাইরে দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও।
নাহি মজিও। ভোট দিয়া যাকে তাকে স্বাধীন এই দেশটাকে কতকালে তলাবিহীন,
কতকাল তলাবিহীন ভাইরে দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও, ভাইরে দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও।
ঝুরি রাখিব। ছাত্রছাত্রীর, বুদ্ধিজীবীর, ঘরে বাইরে, হাট বাজারে, আদালতে, সবাই বলে, দাড়ি পাল্লা।
দাড়ি পাল্লা। দাড়ি পাল্লা। দাড়ি পাল্লা। দাড়ি পাল্লা। দাড়ি পাল্লা। দাড়ি পাল্লা। দাড়ি পাল্লা। দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও, ভাইরে দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও।
বাংলার ঘরে ঘরে ফুল ফসলে ভরে, দেশবাসীর মুখে যারা,
দেশবাসীর মুখে যারা
হাসি ফুটাইব, এবার নির্বাচনে তাদের জয়ী করিও।
ভাইরে দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও, ভাইরে দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও।
দেশের যারা কল্যাণ চায়, জাতির যারা কল্যাণ চায়, দেশ জাতির জন্য জীবন,
দেশ জাতির জন্য জীবন
বাজি রাখিল, এবার নির্বাচনে তাদের জয়ী করিও।
ভাইরে দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও, ভাইরে দাড়ি পাল্লা মার্কায় সিল।